আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি কিচেন ক্লিনিং দিয়ে। আজকে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, তাই ভাবলাম যে আমি নিজে একটু কিচেনটা ডিপ ক্লিন করি। সবসময় তো হেল্পিং হ্যান্ড করেই দেয়, মাঝে মাঝে একটু যখন অবসর সময় থাকে তখন হচ্ছে নিজের হাত লাগলে সব কিছু আবার চকচকে হয়ে যায়। তো আমি প্রায় সময় এমন করি, যখন আমার হেল্পিং হ্যান্ড আসে না ওই সময়টাতে হচ্ছে আমি কিচেনের কাজগুলো করি, আর অন্য দিন হচ্ছে উনি সব কিছু ক্লিন করে। মাসে তিন চারবার একদম প্রপারলি ভালো করে ডিপ ক্লিন করলে কিচেনটা সবসময়ই হচ্ছে সুন্দর থাকে, পরিপাটি থাকে। প্রথমে আমি চুলার মধ্যে একটা কিচেন ক্লিনার স্প্রে করে নিলাম, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এই জিনিসটা খুব কাজের, তেল চিটচিটে একটা ভাব আছে যে এটা স্প্রে করলে হচ্ছে খুব ইজিলি ওই তেল চিটচিটে ভাবটা উঠে আসে। অনেক দিনের পুরনো তেলের মানে আঠালো একটা যে ভাব থাকে সেটাও কিন্তু এটা দিয়ে ইজিলি উঠে আসে, খুব একটা কষ্ট হয় না। একটু স্প্রে করে কিছুক্ষণ সময় রেখে তারপর হচ্ছে একটু ঘষা মাজা করে নিলেই হয়। তারপর হচ্ছে আমি মানি প্লান্টটা একটু স্প্রে করে তারপর হচ্ছে মুছে নিলাম পাতাগুলো পানি স্প্রে করে। তারপর এখন সিঙ্কের আশেপাশের দেয়ালগুলো একটু মুছে নিচ্ছি। দেয়ালগুলো পরিষ্কারই আছে, খালা হচ্ছে প্রতিদিন ধোয়া শেষ করে এগুলা হচ্ছে মুছে ক্লিন করে দেয়, সেজন্য খুব একটা অপরিষ্কার হয় না, একদম পরিষ্কারই থাকে। তারপর আমি একটু মুছে নিচ্ছি। ভ্লগে অনেক দিন আমার কাজ শেয়ার করা হয় না, আর কাজ শেয়ার করতে গেলে কাজ করতেও দেরি হয়ে যায়, তাই ভাবলাম যে আজকে যেহেতু একটু করতেছি আপনাদের সাথেও শেয়ার করি। তবে সব কিছু শেয়ার করতে পারি নাই, অল্প একটু একটু ভিডিও করেছি, এর বাইরেও কিন্তু অনেক কাজ করেছি কিচেনে। এই কিচেনের একটা জিনিস আমার ভালো লাগে নাই, সেটা হচ্ছে কেবিনেট করা নাই। আসলে কেবিনেট করা কিচেনের যে সুবিধা, আমি আমার আগের বাসায় সেটা হচ্ছে মানে ছেড়ে আসার পর বুঝতেছি। মানে কিচেনটাও হচ্ছে সুন্দরভাবে গুছানো থাকে, কোনো জিনিস এলোমেলো লাগে না। তো কেবিনেট করা নাই দেখে দেখা যায় যে উপরে যে তাকগুলা দেয়া আছে, সেলফগুলো, ওখানে হচ্ছে আমার জিনিসপত্র কিছু রাখতে হয় যেগুলো মাঝে মাঝে আমার প্রয়োজন হয়, যেন হাতের কাছেই আমি পাই। আর বেশিরভাগ জিনিস হচ্ছে আমি ফলস সিলিংয়ে উঠিয়ে রেখেছি। এপাশ দিয়েও হচ্ছে একটা ফলস সিলিং আছে কমন ওয়াশরুমের, তো ওখানেই হচ্ছে সব কিছু রাখা আছে। কিছু জিনিস হচ্ছে সেলফে উপরে রাখতে হয়। কেবিনেট থাকলে হচ্ছে অর্গানাইজড লাগে, জিনিসপত্র হচ্ছে খুব একটা দেখা যায় না, আর খুব সুন্দর লাগে কিচেনটা। তো আমার চিটাগংয়ের বাসার মতো কিচেন আমি পাবো না মনে হয়, কারণ ওই কিচেনটা এত সুন্দর ছিল, বড় ছিল। এত বড় কিচেন আসলে ঢাকার বাসাতে গুলাতে হয় না, পাওয়া যায় না খুব একটা, পাওয়া গেলে হচ্ছে মানে বাজেট বাড়িয়ে বাসা নিতে হবে এই আর কি। তো আমার কিচেনটা অত আহামরিও ছোটো না, আছে মোটামুটি। তো আমি চুলাতে স্প্রে করে অন্যান্য জিনিসগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাটা ক্লিন করে নিচ্ছি। চুলা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড প্রতিদিনই ধুয়ে মুছে বার্নারের উপরের যে ইয়েগুলা, এই যে পার্টগুলো, এগুলো প্রতিদিনই ধুয়ে দেয়।
তো কিচেনে আমার সেলফটার মধ্যে কিন্তু সব কিছু আমি গুছিয়ে রেখেছি, কিন্তু দেখতে মনে হয় যেন সব কিছু এলোমেলো, আমার কাছে এমনই লাগে। সব কিছু গুছানোই থাকে, তারপরও এলোমেলো লাগে। আর আমি এই যে স্পুনগুলো এখানে রাখি, তো খালা কী করে বড় স্পুনের জায়গায় ছোট স্পুন রেখে দেয়, যে জিনিসটা আমি প্রতিদিন সকালবেলা উঠে ঠিক করি উনি চলে যাওয়ার পর। মানে একটা সুন্দর আছে না, রাখার মধ্যেও একটা সুন্দরের ব্যাপার আছে। যাই হোক, আমি কিচেনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। যদিও আমার কিচেন অলওয়েজ ক্লিনই থাকে, তারপর একটু নিজের স্যাটিসফ্যাকশনের জন্য আজকে নিজে একটু কিচেনে কাজ করলাম। কিচেনের কাজ তো প্রতিদিনই থাকে, অনেকে আবার ভাববেন যে আমি হয়তো কিচেনে কাজ করি না, রান্নাবান্না যেহেতু করি কিচেনে অনেক কাজ থাকে। আর প্রতিদিনের পরিষ্কারের কাজটা প্রতিদিন না করলে যেটা হবে অনেক বেশি অগোছালো হয়ে থাকবে, কিচেন পরিপাটি করে রাখা যাবে না। কাজ টাজ শেষ করে আমাকে হচ্ছে আমার হাজব্যান্ড এক মগ স্যালাইন বানিয়ে দিল। আমি প্রচণ্ড ঘামছিলাম, কাজ করে অনেক টায়ার্ড লাগতেছিল, তারপর আমি স্যালাইনটা খেলাম। আসলে আমাদের দৈনন্দিন যে খাবার যেখানে তৈরি হয়, আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা অনেক বেশি ক্লিন থাকা জরুরি, কারণ এই জায়গাটা থেকেই কিন্তু জীবাণু ছড়ায়। যাই হোক, অনেক কথা বললাম, এগুলো কোনো জ্ঞানের কথা না, আমি আমার কথা বললাম, আমার অপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমি সকালবেলায় অ্যানাউন্স করে দিয়েছিলাম যে আজকে আমি কোনো রান্না করতে পারবো না, কারণ আজকে আমার ভাল লাগতেছে না রান্না করতে। তা না, অনেক দিন রান্না করলে না ভাল লাগে না। বলা মাত্রই হাজব্যান্ড বলল যে কোনো ব্যাপার না, আমি খাবার নিয়ে আসবো। এমনি তো আমার যখন ভালো লাগে না আমি বলি যে আজকে আমার ভাল লাগতেছে না, সে নিজেই বলে যে আজকে রান্না করার দরকার নেই। তারপর আমি রান্না করি, কারণ নিজের হাতে রান্না করে যদি ডাল আলুর ভর্তা খাই সেটা তো একটা শান্তি আছে। বাহিরের খাবারে অতটা আমার তৃপ্তি লাগে না কেন জানি। আর প্রতিদিন তো এই ধরনের খাবারগুলা খেতেও ভাল লাগে না। যাই হোক, দুপুরের লাঞ্চে তেহারি খেয়ে নিলাম, বিফ তেহারি। আর তারপর হচ্ছে আমরা একটু রেস্ট করে এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। অনেকে আমার এই ড্রেসগুলো দেখলে ভিডিওতে বলেন যে আমি ঢাকায় এসে টপস পরা শুরু করেছি। এই কমেন্টসগুলো মানে এত ফানি লাগে আমার কাছে, আবার একদিকে খারাপও লাগে। আসলে এইগুলাকে কোন অ্যাঙ্গেল থেকে টপস লাগে বলেন? সেদিন একটা ব্ল্যাক ড্রেস পরা দেখে অনেকেই বলেছিলেন যে আমি এখন টপস পরা শুরু করে দিয়েছি। টপস আমি বাসার ভেতরে পরি, আর আমি তো ক্যামেরার সামনে আসি না, আপনারা কখনো আমাকে টপস পরা অবস্থায় ক্যামেরার সামনে দেখেন নাই। আর এগুলো তো cord set, short three piece, এগুলো তো টপস না। যাই হোক, আপনাদের বোঝার ভুল। আর ঢাকায় এসে কেন, আমার তো এগুলো চিটাগং থাক থাকার সময়ের ড্রেস, আপনারা ভিডিওতে অনেক দেখেছেন আমার এই ড্রেসগুলো। আর আমি একটা ড্রেস অনেকবার করে রিপিট করি, কারণ আমি কোনো সেলিব্রিটি না বা এমন কোনো আহামরি কেউ না যে আমি একটা ড্রেস দু একবার করে পরে সেগুলোকে আমি বাদ দিয়ে দিব আর পরবো না। সো বুঝে নেবেন। যাই হোক, তারপর হচ্ছে আমরা বের হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি একটু নিউ মার্কেট। বাসা থেকে বের হতে হতেই শুরু হয়ে গেল বৃষ্টি, তবে অত বেশি বৃষ্টি না, হালকা হালকা রিমঝিম বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টিটা ভালোই লাগছিল।
রিক্সাতে বসে হালকা বৃষ্টিতে ভেজার মজা আছে। যাই হোক, চলে আসলাম নিউ মার্কেট। টুকটাক কিছু কেনাকাটা ছিল, ওইগুলো সেরে নিলাম। আসলে নিউ মার্কেট আসলে এখানে ভিডিও করার মতো কোনো স্কোপ নাই, এত মানুষের ভিড়, ঢাকা শহরের অর্ধেক মানুষ মনে হয় যে নিউ মার্কেট চলে আসে। এত ভিড়ের মধ্যে শপিং করতেও ভাল লাগে না। তবে নিউ মার্কেট তো অনেক কিছু আছে, অনেক কিছু পাওয়া যায়, মাঝে মাঝে শপিং করতে যেতে ভালোই লাগে। তারপর হচ্ছে আরিশের জন্য টুকটাক শপিং করা হলো। এখন চলে আসলাম পিৎজা হাটে পিৎজা খেতে। বাচ্চা নিয়ে নিউ মার্কেট আসা একটা বোকামি, এত মানুষের ভিড়ের মধ্যে আসলে বাচ্চা নিয়ে আসা একদমই ঠিক না, ঘেমে টেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওখানে আমরা ফুচকা চটপটি খেয়েছিলাম, ওখানে আমি আর ভিডিও করি নাই, এত রাশ ছিল ওই জায়গাটাতে, একদমই ভিডিও করার কথা আমার মনেই ছিল না, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা পিৎজা অর্ডার করব। তো এখান থেকে অর্ডার করে দিলাম মোমো পিৎজা। আর অর্ডারের পনেরো মিনিট পর আমাদের চোখে পড়লো যে আজকে একটা অফার চলতেছে, যেটা স্ক্রিনে দেয়া ছিল, ওখানে আগে চোখ ভরে নাই। তারপর আরিশ আর তার বাবা ফ্রেশ হয়ে আসলো। এই যে আমাদের পিৎজা চলে আসছে। তো পিৎজাটা হচ্ছে মিডিয়াম একটা পিৎজা ছিল, আর আজকে অফারে যেটা ছিল সেটার সাথে মিডিয়াম একটা পিৎজার সাথে ছিল চিকেন উইংস ছয় পিস, তারপর ছিল গার্লিক ব্রেড, পেপসি। একটা মিডিয়াম পিৎজায় যে কস্ট গিয়েছে আমরা ওইগুলোও খেতে পারতাম অফারে, সেম কস্টেই। যাই হোক, এটা আমাদের দেখা হয় না। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর মোমো পিৎজাটা বেশ ভালো ছিল। তারপর হচ্ছে চলে আসলাম মোতালেব প্লাজায়। এখানে হচ্ছে আমি এখন আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো। প্রথমে এখন কিনবো ট্রাইপড। অনেক দিন হয়ে গিয়েছে আমার নতুন ট্রাইপড নেওয়া হচ্ছে না। আমি জীবনে এত পরিমাণ ট্রাইপড ইউজ করেছি, আমার ট্রাইপড বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। তো এবার একটা হচ্ছে ভালো দেখিয়ে নিয়ে নিচ্ছি। ট্রাইপডে মোবাইল সেট করে ভিডিও করা আমার খুব কম হয়। ট্রাইপড থাকলেও আমার দেখা যায় যে আমি হাত দিয়েই ভিডিও করতে থাকি, মানে হাতে মোবাইল নিয়েই ভিডিও করতে থাকি, ট্রাইপডে সেট করা আর হয় না। তারপর আজকে আমার মোবাইলের উপরের গ্লাসটা চেঞ্জ করতে হবে। এক পাশ দিয়ে অল্প একটু ভেঙে গেছে, ভাঙা অবস্থায় আবার বেশি দিন থাকলে দেখা যাবে ভেতরে আবার পানি ঢুকে যাবে, সমস্যা, ডাস্ট ঢুকে যাবে। একটুই ভাঙছে, অল্প একটু, জাস্ট একটু ক্র্যাক দিয়েছে, তো ওইটা চেঞ্জ করব। তারপর হচ্ছে চার্জার নিব, তারপর আরও কাজ আছে, আরিশের ছোট একটা ফ্যান নিব, মোবাইলের জন্য ব্যাক কাভার নিব। তো আমাদের হচ্ছে কেনাকাটাগুলো শেষ করে এখন চলে আসলাম মোবাইলের গ্লাসটা লাগাতে। আর এই ব্যাক কাভারটা নিয়েছি, এর মধ্যে মার্কেটে কারেন্ট চলে গিয়েছে, তো এখানে এই যে মোবাইলের গ্লাস লাগানো হচ্ছে। সেদিন একজন কমেন্ট করেছিলেন আমি আবার নতুন মোবাইল নিয়েছি কিনা। না, আমি নতুন মোবাইল নেই নাই, আগেরটাই আছে, এটা কিনেছি এখনও এক বছরও হয় নাই। তারপর আমাদের শপিং শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় এসে আরিশ হচ্ছে নতুন জুতা পায়ে দিয়ে লাইট অফ করে এখানে খুব মজা নিচ্ছিল। ওর লাইটিং জুতা পছন্দ, তো ওকে হচ্ছে আজকে লাইটিং জুতা কিনে দিলাম, মানে যেটাতে হচ্ছে লাইট জ্বলবে আর কি। ছোটোবেলায় এই জুতা সে অনেকগুলো পরেছে। বাসায় আসতে আসতে দশটা বেজে গেছে।
তো এই যে আরিশ নতুন জুতা দেখাচ্ছে সবাইকে, আমাকে বলতেছিল মা একটু ভিডিও করো আমার পা থেকে। তারপর এই জুতাটাও নিয়েছি আজকে। আরিশের ছোটোবেলার জুতাগুলো বেশ কয়েকটা এখনও বাসায় আছে, কিছু হচ্ছে বাড়িতে আছে আমার শ্বশুর বাড়িতে, আর কিছু বাসায় আছে। এত সুন্দর নতুন নতুন লাগে, মানে জুতা কখনো পুরনো হয় না, যেহেতু একসাথে কয়েকটা পরা হয়। আরিশের জুতা একদম নতুন থাকে, আরিশ বড় হয়ে যায় জুতা আর লাগে না। তারপর এই দুইটা টি শার্ট নিয়েছি ওর জন্য, আর একটা প্যান্ট। জামা কাপড় বেশি পরিমাণে নেই নাই, এমনিতেই ওর জামা কাপড় অনেক। তো টুকিটাকি কী কী শপিং করলাম আপনাদের সাথে একটু শেয়ার করছি। আরিশের শপিং দেখানোর জন্য আরিশ আমাকে রাত থেকে বলতেছে শপিং ভিডিও করার জন্য, তো আমি পরদিন সকালবেলা ভিডিওটা করছিলাম। আরিশের আরেকটা জুতাও নেওয়া হয়েছিল, ওইটা একটু স্যান্ডেলের মতো, খুব সুন্দর একটা স্যান্ডেল, একটু কার্টুনের টাইপের। তো ওইটা আমি পরে হচ্ছে বাদ দিয়ে দিয়েছি, আরিশের বাবা নিয়ে নিয়েছিল প্রায়। তো একসাথে আসলে তিন জোড়া নেওয়ার কোনো দরকার নেই, তাই দুইটাই নিলাম। আর এখানে হচ্ছে আমার জিনিসগুলা, আর এখানে আরিশের জন্য ছোট্ট একটা কিউট ফ্যান নিলাম। আগের ফ্যানটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। বাহিরে বের হলে এই ফ্যানটার খুবই প্রয়োজন পড়ে, দেখা যায় যে গরমে আরিশ ঘেমে যায়, তাই আমি ছোটোবেলা থেকেই হচ্ছে ব্যাগে সবসময় বাহিরে বের হলে ছোট্ট একটা ফ্যান রাখতাম ওর জন্য, এখনও রাখি। তো এই যে নতুন আরেকটা কিনে নিয়ে আসলাম, আর এটাতে হচ্ছে কেবল দেয়া আছে, এটা চার্জ করতে হবে আর কি। আর ফ্যানের বাতাসের স্পিডও অনেক বেশি, সিক্স মান্থ ওয়ারেন্টি সহ দিয়েছে। দেখা যাক কতদিন টিকে। এই ফ্যানগুলো হচ্ছে ভালো পড়লে অনেক দিন টিকে, আর ভালো না পড়লে হচ্ছে হুটহাট নষ্ট হয়ে যায়। তারপর এই ট্রাইপডটা নিলাম উলানজির। ট্রাইপড কিনে হচ্ছে দুই দিন পার হয়ে গেছে, আমি এখনও হাত দিয়েই ভিডিও করতেছি। আমার আগের ট্রাইপড থাকতো আমি এরকমই করতাম। তো যাই হোক, এখন থেকে ট্রাইপডে চেষ্টা করব ভিডিও করার জন্য। আর ট্রাইপড দিয়ে ভিডিও করলে তো ভিডিও খুব ভালো হয়, শেক করে না। তারপরও কেন জানি আমি ভিডিও করার সময় মোবাইল হাতে নিয়েই ভিডিও করতে থাকি। তারপর দুইটা কিউট জিনিস নিলাম, এগুলো ছোটোবেলায় আরিশের ছিল, ছয়টার যে একটা সেট থাকে, ছোট ছোট ছিল। তো আজকে একটু বড় সাইজের পেয়ে দুইটা নিলাম আরিশের জন্য। দেখতে অনেক কিউট না রুমালগুলো, আর অনেক সফট। তারপর আর কিনেছি হচ্ছে ভাইরাল স্যান্ডেল। আমার এই স্যান্ডেলগুলো সবাই পরে, আমারই পরা হয় না, আমি মনে হয় যে সবার লাস্টে পরতেছি। তারপর একটা কিউট ব্যান্ড নিলাম, এটাও কিন্তু ভাইরাল। তো এই ছিল আজকের কেনাকাটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।